তো বিকেলবেলায় আসছিলাম একটু রেল লাইনের এদিকে হাঁটতে, বাসায় থাকতে থাকতে তো আর ভালো লাগে না। এদিকে অঙ্কন আর অঙ্কনের মা হাঁটতেছে রেল লাইনের পাশ দিয়ে, আর আমি ভিডিও করতেছি আর আপনাকে দেখাইতেছি। নিরিবিলি জায়গা একদম। এই দিক থেকে ওই যে দূর দূরান্ত দেখা যাচ্ছে। এই যে মা ছেলেরা। হ্যাঁ দাঁড়াও একটু, আমি আইসা নেই, আমি তো তোমাদের সাথে হাইটে পারতাছি না, বুঝো নাই? আমি তোমাদের সাথে হাইটে পারতেছি না। ছবি তুলে দি মানে হাঁটতেছে। সমস্যায় পড়ে গেছি, ওই যে ট্রেন আসতেছে, আমরা এখন তো কোথায় যাব দিশা পাচ্ছি না। এখন ওই যে ট্রেনের বাতি দেখা যায়, হুট করে মনে হয় হুট করে
বাবা
দাঁড়াও দাঁড়াও, আসছি তো।
ভিডিও করা পারবা?
হুম হুম
ভিডিও করো।
হুট করে ট্রেনটা মনে হয় আইসাই পড়বো। আরো নিচে যাও, ধুলে ধুলে যাইবো, ধুলে যাইবো,
যা মানে একটু দেখি।
দেখবার যাই তো বেজালটা বানো হয়।
এই তুমি একটু নিচে থেকে ভিডিও করো,
আর নিচে
ও ও বেটা তালি বালি নইছে কে, ওটি তো পড়বো তলে।
বাড়ি খাইবে বাড়ি খাইবে। এই তুমি নিচের থেকে ভিডিও করো, বাড়ি খাইবে।
হ্যাঁ হ্যাঁ আমি নিচে।
আওয়াজ হয় ট্রেনের একটা।
তো আমরা একটু দূর থেকে এই ট্রেনগুলো দেখাই আপনাদের। স্পিড তোরে কম না রে অঙ্কন,
হ্যাঁ
প্রচুর স্পিড তাই না?
অনেক স্পিড।
হুম
আমি একটু নিয়ে খালি কইছি দেখে, নাইলে খালি তোমার ছবি তুলে তালে গেতা।
তাই
হ্যাঁ
রেল লাইনের এদিক দিয়ে হাঁটতেছি সবাই মিলে, ভালোই লাগতেছে। যাই হাঁটতে হাঁটতে আবার যাওয়ার সময় কিছু বাজার করে নিয়ে যাবো না। রে অঙ্কন
আমি খালি কইছি দেখে বাবা।
কি ট্রেন আইতাছে, আবার ওই দিক থেকে আইলে কি ওইটা আবার নিচে হয় পরে অঙ্কন?
এইদিকে
তাই তার মানে এখন যেহেতু আর নিচে হইতাছে না, তার মানে এখন ট্রেন আসতেছে না, না?
এখন না,
ওই যে রেল গেটের যে ইটা আছে,
ওরা যখন নিচে আইবো তখন বুঝবা।
হ্যাঁ ওটা যখন নিচে আইব তখন আমরা বুঝুম যে না এখন।
এই যে এদিকে দিয়ে মনে হয় মুরগি মুরগির খামার আছিল আগে, বোঝা যায়।
মুরগি তো আছে লান নেই, আছে কয়েকটা
হ্যাঁ
আছে।
হ্যাঁ, এই যে এদিক দিয়ে অনেক জমি আছে চাষের জমি। দে ছবি তুলে দেই না দুইটা তারা।
এখন বাপ বেটায় হাঁটতেছে, এখানে আমি ভিডিও করতেছি। সে হাঁটতে হাঁটতে ভিডিও করলে ভিডিও মনে হয় কাটবো না, পড়ে যাবো নাকি।
তাই না থাকলে
যাও, আবার আসতেছো কেন? হুম,
হ্যাঁ, এই যে দেখেন কিতালে ট্রেন লাইনে হ্যাঁ ঘোরাঘুরি করতেছে, লাফালাফি করতেছে, খুব ভাল লাগছে বলে। বাসায় বন্দি জীবন, বন্দি থাকতে থাকতে আর ভাল লাগে না।
সারাদিন বইয়া থাকে, সারাদিন বইয়া থাকতে যাচ্ছে চলবে।
হ্যাঁ, তো এদিকে হ্যাঁ একটু ভালোই লাগছে। আর এই যে এদিকে অনেক সুন্দর এই যে চাষের জায়গা, জমিগুলা চাষাবাদ করে এদিকে।
চাষ
হুম, ফাঁকা ওই যে জমি আছে। আর ওই যে কাকতারুয়া দেখা যায় অনেক দূরে। ওই যে অঙ্কন অনেক দূরে চলে গেছে একা একাই। তুমি পা পিছলাইবো, তোমারটা পিছলিয়া যাইবো।
না না আমাদের না না ওই কথা পা ও কোমরটা ভাঙবো না।
হ্যাঁ,
এই বয়সে পা আর কোমর ভাঙলা ঠিক হবো না।
তাই অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে আসলাম, চলে আসছি বাজারের কাছাকাছি।
যান।
এখন বাজারে ওইদিকে যাবো আবার বাসার দিকে, বাজার করে নিয়ে তারপরে আস্তে আস্তে বাসার দিকে যাই। চলেন যাই।
রেল লাইন দিয়ে অনেক হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি করার পরে এখন অঙ্কন তো স্কুল থেকে সরাসরি এসে পড়ছে প্রাইভেট পড়ে, ও আবার দুপুরে খায় নাই, আমি আর অঞ্জু তো খেয়ে আসছি, এই জন্য সবাই মিলে আর কি আসছি। এটা নৌসের মার্কেটের এইখানে সকাল সন্ধ্যা একটা, না সন্ধ্যার আড্ডা রেস্টুরেন্টের নামটা এখানে আছে।
ছোটো মোটো, বেশি বড় না।
হ্যাঁ, ছোটো মোটো কিন্তু এই জায়গার বার্গার, তারপরে আপনার এই যে চাউমিন টাউমিন যাই খান না কে সবই আছে, জুস টুসও আছে, খুবই ভালো, তাই না?
হুম।
খাইলাম যে যে কয়দিনই খাইছি, বাসায় এনে খাইছি, মানে যে আইলো আমি খাইছি দুই দিন, আর অঞ্জুরা আর অঙ্কনরা প্রথম।
ফার্স্ট অঙ্কন কি ফার্স্ট না?
অঙ্কন পরে গেছিলি না এর আগে? না
আমি আর যাই নাই।
যাসনি না?
আমাকে দুজনের প্রথম।
এই যাই হোক, মানে খাইলাম, ভালো লাগলো খুব। আর এই জন্য একটু ঘুরে ঘুরে দেখাইতেছিলাম যে কোনাবাড়ির আশেপাশে যদি কেউ থাকেন, নৌসের মার্কেটে এটা অবস্থিত, যে দেখতে পারেন, খেয়ে মোটামুটি ভালোই লাগবে আশা করি। আমার কাছে বেশ ভালো লাগে।
তো চলেন যাই, কি কি অর্ডার করছি একটু দেখাই, কি কি আমরা খাই।
অর্ডার আর কি করছি, যে বার্গার, দুইটা বার্গার নিছি, আর আমার নিগে একটা স্যান্ডউইচ কইছি, দেখি ওটা পরে কইছি তো, এটা একটু ই করতে আছে আর ওদের জন্য।
আমি অবশ্য বার্গার খাই না, এটাই অনেক আগে খেয়েছি, কিন্তু ওরা না
বাসায় খাইছ তো?
জানো না আগে কনে লুকাইছি।
বাসায় না, আমি বিয়ের আগে গেছি, এখন মানে এখন খাবার দিছি, মানে ভালাই না জিনিসটা, কিন্তু এই যে আবার অনেক শুরু করলাম আজকে থেকে।
আর এই যে দুইটা ই জুস অর্ডার করছিলাম, ঠিক আছে, তিরিশ টাকা করে লেবুর জুস, কিন্তু আপনার আমি লাচ্ছি খাইছি আশি টাকা করে, কিন্তু লাচ্ছির চেয়ে আমার কাছে এইটা ভালো লাগছে বেশি।
কি কি মশলা দিছে, অনেক টেস্ট।
এটা ওই যে ইটি দিছে, কি জানি কয়, বিট লবণ টবণ দিছে তো,
স্বাদ আছে,
হলুদ,
টক টক এটা বেশ একটা স্বাদ, আর এটা ঠান্ডা তৃপ্তিকর না, ভালোই লাগছে, বেশ ভালো।
ঝাল, হুম, গোলমরিচও মনে দিছে।
হ্যাঁ, অনেক কিছু আইটেম হয়তো আছে।
মেলা স্বাদ।
তো আমার স্যান্ডউইচটা আইতাছে না, আমি খালি ই খেয়ে আনছি
তো টেস্ট দাম। বার্গারের দিকে তাকিয়ে রয়েছে।
না, বার্গার দিকে তাকে থাকলো আমার ওটা তো খাইবার মন চায় না, খাইবার মন চাইলে আমি কিনতামই আর এটা ওরা তাকে রয়েছি, তোমার খাওয়া দিয়ে কানছিলাম তাই।
কি কি
কেমন লাগলো তাহলে?
ভালো লাগলো, ভালো লাগলো খাওয়া দাওয়া।
হ্যাঁ, এই যে আমার রেহা পড়ছে, ঠিক আছে, আমারটাও আমি খেয়ে আনছি।
হ্যাঁ, তোমার এসে পড়ছে, খালি আমাকে খাওয়াই দেখাম না, তোমার খাওয়াই একটু দেখাইলাম আর কি।
হ্যাঁ, সবার খাওয়া দাওয়ায় ভিডিও করলাম, তারপরে বাজার করে আস্তে আস্তে ইয়ের দিকে যাওয়া লাগবো, বাসার দিকে যাওয়া লাগবো, তাই না?
বাজারটা একটু দেখাই,
বাজার তো দেখামুই, আমি তো না করি নাই, বাজার দেখাম না তাকে না করছি।
চলো।
চলেন যাই বাজারের দিকে যাই, বাজার করে দেখাই আপনাকে।
এই যে আমরা বাজারে এসে পড়ছি, চলেন দেখি কি কি কেনাকাটা করা যায়, বাজার করা যায়। তো এখানে বিকেল বেলায় বাজার বসে, এখানে দুধ কলা টলা সবই পাওয়া যায়, আর কাঁচা সবজিও পাওয়া যায়।
কাঁচা সবজি
এখানে নসের মার্কেটের বাজার এটা আর কি, আমবাগ থেকে আমরা আমরা জেনে থাকি মেম্বারের মোড়, এখান থেকে আমাদের আর কি রিক্সা ভাড়া বিশ টাকা নেয়, একা গেলে বিশ টাকা, দুইজনে গেলে তিরিশ টাকা। যাই হোক গেছিলাম ওইদিকে রেল লাইনের এদিকে, দেখলেনই তো, হাইটে হাইটে আসলাম। এখন করলাম তো কিছু বাজার টাজার নিয়ে যাই। বাজারটার মধ্যে সবজিগুলো খুব সুন্দর গুছানো থাকে, ভালো লাগে দেখে, টাটকা আছে, তাই না?
টাটকা। হুম, বিকেলে মনে হয় উঠিয়ে খালি বাজারে নিয়ে আসি, সব সবজিগুলো টাটকা।
হ্যাঁ। আর অঙ্কনটাও সাথে নিয়ে গেছিলাম, যে অঙ্কন ওইটাও কেনাকাটা দেহ কীভাবে করে, যেহেতু একা একা স্কুলে যাইতে পারে। আজকে আবার অঙ্কন একাই স্কুলে গেছিল। আর আইসা পড়ার সময় দেখি অঙ্কন আইসা পড়তেছে, আমরা রিক্সায় উঠে পড়ছি, এই সময় দেখি অঙ্কন আইসা পড়ছি না, অঙ্কনটা কেবল আনতে যাবো।
হুম,
এখান থেকে নিয়ে নিতেছিলাম, এই যে ধুন্দুল নিতেছিলাম, তারপরে কাঁচামরিচ নিলাম কিছু। কাঁচামরিচের দাম খুব বেশি হয়ে গেছে, কারণ যে বৃষ্টি হয়ে বেঁচে, বৃষ্টিতে তো সব কিছু এমনি নষ্ট হয়ে যাবে গা। এই বৃষ্টিতে সবজি আলাগো, মানে আমরা সে কই সবজির দামকে, সবজি যারা বুনে হ্যাগো তো অর্জ নাই, এত বৃষ্টিতে তো হয় না।
এত বৃষ্টিতে সবজি তলে গেছে।
আমাকে যে বাড়িতে গাছপালা যা লাগাইছে কোনো কিছুই ধরে না ওগুলোর মধ্যে, একদম বিপদ হয়ে যাইতেছে বৃষ্টিতে, তাই না?
বটবটি। হুম
আর বটবটি নিয়ে নিলাম আধা কেজি, বাজি বুজি খাইতে ভালোই লাগে। আর অঙ্কনে দেখাইতেছিল যে আমলকি, ওগুলা যে আমলকি নিয়ে নেওয়ার জন্য, পরে অঙ্কনের জন্য আমলকিও নিছি, তাই না অঙ্কন?
হুম, আমলকি খাইতে মনে হয় টক, আমি ফার্স্ট খাবেনছি।
আমলকি খাইতে কেমন লাগে রে? মিষ্টি কুমড়া দেখতেছিলাম যে কোনটা নিমু, দুইটার মধ্যে অনেক আগের তোলা তো, বুটা দেখেই বোঝা যায়। তারপর নিয়ে নিলাম এটা, ভাজি ভুজি খাওয়ান যাবো, তাই না অঙ্কন?
হুম, ইসলার চুকলা বেশি ভালো লাগে ভর্তা খাইতে।
হুম, ভালো তো।
ইং না শক্ত হইব চোখ লাগে না তো, কাঁচা কাঁচা না একটু।
দেহ মানে গাজর গুলো কি সুন্দর।
হ্যাঁ
সেই গাজর কেমন জানে অন্যরকম লাগে, শীতের গাজরটা তো অন্যরকম লাগে না, শীতের গাজর মিষ্টি মিষ্টি লাগে।
মিষ্টি কুমড়া ছোট।
কি জানি এখানে বর্ষার সময় বর্ষার সিজন দেখি এরকম লাগে কিনা।
বর্ষা আসছে না, বারো মাস গাজর পাওয়া যায়। মূলাও নিয়েছে, নেওয়া হয়েছে না।
হ্যাঁ ওই যা কিছু কিনছি সব মিলিয়ে দাম হয়েছে হইলো আপনার যে তিনশো তিরিশ টাকা।
এই কটা বাজার তিনশো টাকা বিশ্বাস হয়।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা হয়েছিল, পাঁচ টাকা কম রাখছে আর কি।
ওই যে অঙ্কনের আমলকি।
আমলকি আমার।
না তাই না অঙ্কন?
টাকাটা দিয়ে নিতে আসি আমরা।
আর এখানে টাকার বস্তা দেখে হাসি আইছিল।
ওই যে বস্তার মধ্যে টাকা রাখে তো এগুলা দোকানে এরকমই আগে আগের ইগুলো রয়েছে, আগে সালার ভিতরে রাখতো, নিচে বস্তার মধ্যে, দোকানের ক্যাশগুলো এরকমই হয় আর কি।
আমি কইলাম যে বস্তা কি ভোর চাল্লা, আর একটা নিছেন।
হ্যাঁ, বস্তা বললে তো কামই হইতো, অবশ্য ভরবো, ওই যে সবজি আছে ওটি বিক্রি করলে না বস্তা ভরবো, ওই যে দাম সবজি। তো এই দিক দিয়ে আবার খুঁজতেছিলাম যে শাক কেমন আছে, শাক নিয়ে যাই।
শাকের
ওই ভিতরের দিকে আরো বেশি শাক উঠে অন্যান্য দিন, আজকে দেখলাম যে তেমন একটা উঠে নাই, যা আছে ওইদিকের গুলো তেমন পছন্দ হলো না।
খালি পাট শাক বেশি ভালো না।
হুম, আর এই পাশে পুঁই শাক আছে, পুঁই শাকগুলো চল্লিশ টাকা আড়ি, এক টাকাও কম রাখলো না। হয়তো ভাই যে একটু ভালো প্যান্ট শার্ট পরে গেলে দাম বেশি চাই নাকি বুঝলাম না, লুঙ্গি পরে গেলে হয়তো আর টাকা কম চাইতো। যাই হোক, কিছু করার নাই। কইলাম দুই একবার দিল না, আবার রঞ্জু গেছে নগে, পোলায়ও গেছে, বুঝছে যে না ফ্যামিলি নিয়ে আইছে, বেশি তিরিবিরি করা হারবো না, নিয়ে নি নাকবো।
নিবই।
সব শাক বেচাছিস
হ্যাঁ, সব শাক বেচা শেষ। আর উনিও বলতেছিল যে বৃষ্টির মধ্যে সবজি হয় না, তাই হোক সবজিগুলো টাটকা ছিল, যাই বলি না বলি, তাই না, টাটকা ছিল।
হুম,
তো আমরা বাজার টাজার অনেক করলাম, এখন চলেন যাই আস্তে আস্তে বাসার দিকে যাই। বাসায় যাই হ্যাঁ, তারপরে আপনাদের দেখাই আবার। আর ঘটনা হয়েছে যে সামনের দিকে আবার কিছু নিয়ে নাবো, কিছু নিয়ে নাবো বলতে যে অঞ্জুর আবার প্রেশার লো, যেটার জন্য আইছিলাম এই বাজারটা হলো হাঁসের ডিম পাওয়া যায়, যেটা আমাদের ওইদিকে বাজারে পাওয়া যায় না হাঁসের ডিমটা, কোনাবাড়ির ওই দিক দিয়ে। তো এখানে ভালো দেশি হাঁসের ডিমগুলো পাওয়া যায় আর কি। হাঁসের ডিম তো দেশি হয়, কিন্তু তারপরে অনেকে বলে যে চাষের গুলো অনেকে কীরকম আছে, এই এই কি জানি এই হাঁসগুলো চাইনা হাঁস না কি জানি কয়। যাই হোক, এখান থেকে ডিম নিতে আসি, ডিম নিল হইলো আশি টাকা হালি,
নব্বই টাকা হালি, আশি
মা?
না আশি টাকা, আশি টাকা করে নিচ্ছে, নব্বই টাকা না।
টাকা।
তো তালও নিতে চাইছিলাম, পরে অঞ্জু বললো না এখন তাল ঘষাঘষি ঝামেলা, তাল আর নেওয়া নেবো না।
বাঙ্গি।
পরে যে বাঙ্গিটা নিছি, কারণ এই বেটার বাঙ্গিটা হলো দুই জায়গায় হলো একটু ই মানে পোকারা আছে আর কি। তো এই বাঙ্গিটা নিয়ে মনে হয় বিপদে আছে, হ্যাঁ খালি বারবার তাকাইতেছিল যে নিব না নিব না, হ্যাঁ তাকানির ভাব দেখে গেলাম না বাঙ্গিটা নিয়ে যাই, কবার করে চেয়ে রয়েছে বাঙ্গিটা নিয়ে বেচারায়।
বেচারা ওটা টিকাও নাই।
বাঙ্গিটা ষাট টাকা করলাম, চেয়ে থাকলে কি হবো, কম তো নিল না, সত্তর টাকাই নিল। অবশ্য আমিও বেশি করি নাই, যাক কইতাছে নেই গো। তারপরে কালকে দেখি আবার বাঙ্গিটা ই করো মনে, আর কাঁচা কাঁচা আছে তো এমনি নিলাম। মাছও আছে কিন্তু মাছ আমরা কিনি নাই।
মাঝে তাজা ছিল।
হ্যাঁ, তেলাপিয়া মাছ আছিল এদিকে ভালোই। তো মোটামুটি সবই কেনাকাটা করলাম, বাজারটাও আপনাদের ঘুরে দেখাইলাম কেমন লাগলো আমাদের নওসের মার্কেটের বাজার, আপনারা জানাবেন। এখন সব কিছু নিয়ে আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা হব। চলেন বাসায় দেখা যাক কি আনছি।
দিছে বৃষ্টি এই কয়টা
বাজার নিয়ে চলে আসছি বাসায়। কাঁচামরিচ একবারে টুপা টুপা কাঁচামরিচ নিয়ে, এই যে দেখেন দামটাও বেশি, এক পোয়া নব্বই টাকা, একদম টসটসা।
জাল অনেক সুন্দর।
এটা মিষ্টি লাউ, এখানে আছে পুঁই শাক, আর এই যে কি জানি কয়, এটার ভিতরে আছে ধুন্দুল আর আর এই যে মূলা, ধুন্দুল আর মূলা।
কান্ডাইছে
আর এখানে আছে বটবডি, আর কলা আছে, এই যে কলা, কলা হলো এমনি পঞ্চাশ টাকা নিয়ে, দাম অতিরিক্ত বেশি।
হুম। আয় ভগবান,
আর এখানে আঁশের ডিম আছে, প্রেশার হলো লো, কালকে অসুস্থ ছিল, ভিডিও ছাড়তে পারি নাই কালকে আমরা, আপনারা হয়তো বা দেখছেন কালকে রাত্রে ভিডিও আমরা ছাড়ি নাই। এটা বাঙ্গি নিয়ে আসছি, আজকে খাওয়া যাবে না, হয়তো একটা দিন গেলে খাওয়া যেতে পারে।
ওই যে অঙ্কনের টাকাও হাতে না পড়েছে।
ও আমলকি, আমলকি অঙ্কন আমলকি খাইতে চাইছে, এই জন্য আমলকি নিয়ে আসছে।
দি বাপে এদিকে দাঁড়া তো আমলকি। হুম।
আর আমরা খাইয়ে আইছি। আর ওই যে বার্গার, ওপরে একটা স্যান্ডউইচ, ঠিক আছে, হ্যাঁ এই আছে তো, এই গেল, ঠিক আছে।
ও তোমারটা তো খেয়েছ না? ও আমার তো খেয়ালই নেই। কে দুইজনে দুই রকম কে একরকম করলা না কে?
এই ধরো
হ্যাঁ, দুইজনে দুই রকম করলা কে?
হ্যাঁ কীরকম কীরকম
একজনের স্যান্ডউইচ, একজন বার্গার, একজনের।
আমি স্যান্ডউইচ খাইছি, উপর নিকেও স্যান্ডউইচই নিয়ে এসেছি, তোমরা বার্গার খাইছো, আমি বার্গারই নিয়ে এসেছি, কেউ তো ঠকাই নাই না ঠকাইছি।
হ্যাঁ ঠিক আছে। না না না, আচ্ছা।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে।
অঙ্কন ডাকে জানি নিয়ে এসে এটা কি কয়?
স্যান্ডউইচ, আর একজনের অর্ধেক খাওয়া শেষ।
স্যান্ডউইচ। একজনে তো বসে বসে বার্গার খাচ্ছে।
Burger versus sandwich. কাকা কি ভাত খাওয়ার পরে স্যান্ডউইচ খেলে না?
হ্যাঁ,
তোমার তো দেখি মেলা দম আছে।
ভাতও খাইছি, অফিসে যাবো, এই একটা স্যান্ডউইচ খেয়ে গিয়ে পেট ভরবো।
আর এদিকে বার্গারটার মধ্যে এমন সস না বানছে। জানো এইটুকা সসের দাম কত?
কয় টাকা?
বিশ টাকা। সসের দাম এনেছে বিশ টাকা।
এটা নব্বই টাকা, আর তার এটা ফ্রি।
হুম,
এটা খাওয়া শেষ,
এরা তো ফ্রি দিছে।
নব্বই টাকা না, একশো টাকা।
একশো টাকা নেয়।
হুম, কামড়টা কি পুরো একশো একশো। তুমি একটা কামড় দাও। ও।